আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি মুরগির মাংস ভুনা করি। মুরগির টুকরোগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা এখানে পুরো মুরগিটা নাই। আসলে আমার ছেলে মুরগির সামনের অংশ মানে বুকের দিকের মাংস পছন্দ করে, এজন্য আমরা যখন মুরগি কিনি তখনই মুরগিটাকে দুই ভাগে ভাগ করে নিই। পিছনের অংশ মানে রান, থাই এগুলো হচ্ছে আমরা বড়রা খাই, আর বুকের মাংসটা আমার ছেলে খায়। তো আজকে আমি হচ্ছে তিনটা মুরগির হচ্ছে এরকম থাই এবং রান নিয়েছি এবং মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। যেহেতু আমার বাসায় থাই কেউ পছন্দ করে না, মানে রান বা আস্ত থাই এগুলো কেউ খেতে পছন্দ করে না, এই জন্য আমি এগুলোকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো এটা কাটা হয়ে গেলে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। আজকে কিন্তু আমি ইনস্ট্যান্ট পেঁয়াজ কেটে মুরগির মাংসটা ভুনা করব না। আজকে আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে মুরগির মাংসটা ভুনা করব। মানে আমি অনেক আগে পেঁয়াজ কেটে রেখেছিলাম, আগের দিন কেটে সেটা ডিপ করে রেখেছি, তারপরে সেই পেঁয়াজ দিয়ে আজকে আমি হচ্ছে মুরগির মাংস ভুনা করব। আসলে কর্মজীবী ভদ্রমহিলারা কিন্তু সব সময় খুব বেশি সময় হাতে থাকে না তাদের, কিন্তু তারপরেও তো সংসার করতেই হয়, সংসারের নানা কাজ করতেই হয়। এজন্য কিছু কাজ একটু গুছিয়ে রাখলে জীবনটা আরেকটু সহজ হয়। আর এই কারণে যে আপনার তরকারির স্বাদের খুব বেশি তারতম্য হয় তা কিন্তু না। কাজেই আপনারাও এই পদ্ধতি অবলম্বন করে দেখতে পারেন যে আপনারা পেঁয়াজ চিকন করে কেটে সেটা হচ্ছে ডিপে রেখে দিলেন, তারপরে যখন তরকারি রান্না করবেন বের করে নিলেন। আর এই ক্ষেত্রে একটা পদ্ধতি অবলম্বন করলে একটু মানে নিজেকে সেফ রাখা যায়, সেটা হচ্ছে যে প্রথমে কড়াইতে তেল দিয়ে যেমন আমরা পেঁয়াজ দেই, আপনারা এই ক্ষেত্রে সেটা করবেন না। এই ক্ষেত্রে প্রথমে পেঁয়াজটা কড়াইতে দিবেন এবং হচ্ছে পাঁচ থেকে দশ সেকেন্ড পরে এর ভেতরে তেল ঢেলে দিবেন। এতে করে হবে কি যে মানে পেঁয়াজ তো বরফ হয়ে আছে, এর ভেতরে প্রচুর পানি আছে, তেলের ভেতরে যদি আপনি এই পেঁয়াজটা দেন সেক্ষেত্রে ছিটে আপনার গায়ে লাগার সম্ভাবনা থাকে। কিন্তু আগে পেঁয়াজ দিয়ে পরে যদি তেল দেন তখন কিন্তু খুব বেশি ছিটে আপনার গায়ে লাগবে না, আপনি সেফ থাকবেন। তো পেঁয়াজ যতক্ষণে লাল লাল হয়ে ভাজা হয়ে উঠবে ততক্ষণে আমি হচ্ছে মাংসটাকে একটু মেরিনেট করব। এইখানে হচ্ছে অনেকে আছেন, আবার আমি নিজেও মানে এই কষানো পেঁয়াজ মানে এই ভাজা ভাজা পেঁয়াজের ভিতরে কিন্তু পানি দিয়ে তারপরে মশলাগুলো দিয়ে কষিয়ে নিই, কিন্তু আজকে আমি সেটা করব না। আজকে আমি মুরগির মাংসটাকে মশলা দিয়ে মাখাবো এবং সেইটা ওই ভাজা পেঁয়াজের ভেতরে দিয়ে তারপরে কষিয়ে নেব। তো মুরগির মাংস ম্যারিনেট করার জন্য এখানে আদা, রসুন, তারপরে হচ্ছে জিরা, দারচিনি, এলাচ একসাথে করে বাটা, আর হচ্ছে একটু হলুদের গুঁড়ো পরিমাণ মতো, ধনিয়া, রাঁধুনি, জিরার গুঁড়ো, তারপরে হচ্ছে আধা চা চামচ বা খুবই সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, শুধুমাত্র তরকারির রঙটা একটু ভালো আসার জন্য, এবং লবণ, এগুলো দিয়ে আমি মাংসটা খুব সুন্দর করে মেখে নিব। আর মাংসটা এদিকে মাখতে মাখতে কিন্তু ওদিকে পেঁয়াজ বেশ ভালোভাবে হয়ে আসবে। আর পেঁয়াজ ভালোভাবে হয়ে গেলে তারপরে আমি তার ভিতরে এই মাখানো মাংসটা ঢেলে দিয়ে খুবই অল্প জালে আস্তে আস্তে কষাতে থাকবো। তো আমার পেঁয়াজ অলমোস্ট লাল লাল হয়ে এসেছে। এই পেঁয়াজ আপনি চাইলে ক্রিস্পিও কিন্তু করতে পারবেন, মানে আপনারা যে বেরেস্তা বানাতে চান সেটাও কিন্তু বানানো সম্ভব এভাবে ডিপে রেখে সেই পেঁয়াজ দিয়ে। অনেকে মনে করতে পারেন এতে মনে হয় সব কাজ করা যায় না, কিন্তু সব কাজই করা যায় এই ধরনের পেঁয়াজ দিয়েও। যাই হোক, আমি হচ্ছে মুরগির মাংসটা ঢেলে দেওয়ার পরে এই পাত্রটা ধুয়ে একটু পানি এই মাংসের ভিতরে দিয়ে দিব এবং তারপরে মুরগির মাংসটা খুবই আস্তে আস্তে কষাতে থাকবো। আপনারা খেয়াল রাখবেন যে যারা আবার মুরগির মাংসের ভিতরে এক্সট্রা পানি দিবেন কষানো শেষে, তারা চুলার জাল জোরে দিয়ে এই কাজটা করতে পারেন। তবে আমি যেহেতু এক্সট্রা আর কোনো পানি দিব না এখানে, কাজেই আমি হচ্ছে জালটা বেশ আস্তেই রাখবো। এতে করে হবে কি, মাংসটা ধীরে ধীরে যেরকম সিদ্ধ হয়ে উঠবে, মশলাটাও কিন্তু বেশ কিছুক্ষণের ভিতরেই একদম সুন্দর কষানো হয়ে যাবে। মানে মশলার যে কাঁচা গন্ধ কিংবা অন্য কোনো গন্ধ যেটা থাকে সেটাও আর থাকবে না। তো আমি হচ্ছে মশলাগুলো দিয়ে, মানে মুরগির মাংসটা পেঁয়াজের ভিতরে দিয়ে খুব সুন্দর করে নেড়ে তারপরে এটা হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর ঢাকনা উঠিয়ে এটাকে নেড়ে দিব। আর ঢাকনা দিয়ে দেওয়ার পর পরে আমি আবার যে কাঁচামরিচগুলো কেটে রেখেছিলাম সেগুলো এর ভিতরে দিয়ে দিব। যেহেতু আমি প্রচুর ঝাল খাবো এই তরকারিটাতে, আর শুকনো মরিচ অল্প দিয়েছি, কাজে এই কাঁচামরিচ অনেকগুলো দিয়ে দিলাম। এবং এই কাঁচামরিচ এই আস্তে আস্তে জালে ধীরে ধীরে মাংস যেমন সিদ্ধ হবে, এই কাঁচামরিচও কিন্তু ধীরে ধীরে তার ঝালটা ছেড়ে দিতে থাকবে। আপনার দীর্ঘক্ষণ পরে এসে তরকারি কখনো নাড়বেন না, কেননা এতে করে তরকারির যে মশলাগুলো আছে সেটা কড়াইয়ের তলাতে লেগে একটা পোড়া গন্ধ আসতে পারে তরকারিতে। কাজে আপনারা খুব অল্প সময় পর পরই তরকারি নাড়া দিতে থাকবেন এবং আপনি দেখবেন ধীরে ধীরে তেল যে আপনি দিয়েছিলেন সেই তেলটা মশলার উপর দিয়ে উঠে আসতে থাকবে। এই যে দেখেন আমার মুরগির মাংসের যে তেল ছিল, মানে এখানে যে আমি তেল দিয়েছিলাম সেগুলো এই যে উঠে উঠে এসেছে। আমার পুরো মাংসও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখানে এক্সট্রা কোনো কাঁচা গন্ধ নাই, না মশলার গন্ধ, না মুরগির কাঁচা গন্ধ, কিচ্ছু না, একদম পারফেক্ট। বাটিতে আমি একটু বেড়ে এই যে আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে উপর দিয়ে তেল ভাসছে। আর আমার এই তরকারিতে খুব বেশি তেল ভাসছে না, এটা দেখে আবার মনে হতে পারে যে কি হয়েছে আসলে, তেল কি উঠে নাই। আসলে আমি তেল অল্প দিয়েছি, বেশি তেল দিলে বেশি ভাসবে, আমি যেহেতু অল্প দিয়েছি তাই অল্প।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।